সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য নেপচুন ফার্মাসিউটিক্যালসের একটি সার্কুলার নিয়ে আসলাম। নেপচুন ল্যাবরেটরিজ নামে তারা পরিচিত। এখানে দুইটি পদে অনেকগুলো লোক নেবে। সেই সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। তো মূল সার্কুলারে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, দ্রুত সম্প্রসারণশীল আন্তর্জাতিক মানের জিএমপি সার্টিফাইড ন্যাচারাল ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেড এর সমগ্র দেশব্যাপী বিপণন কার্যক্রমকে আরও গতিশীল ও ত্বরান্বিত করার লক্ষ্যে নিম্নোক্ত পদে উদ্যমী, আত্মপ্রত্যয়ী ও পরিশ্রমী প্রার্থীদের আকর্ষণীয় বেতন ভাতাদি প্রদানের ভিত্তিতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তার মানে তারা একটা পরিশ্রমী প্রার্থী চাচ্ছে এবং আকর্ষণীয় বেতন তারা এখানে প্রদান করবে, সেটা তারা এখানে উল্লেখ করেছে। দেখুন, প্রথম যে পদটি আছে মেডিকেল প্রতিনিধি, এইচএসসি বা সমমান পাস। এইচএসসি বা সমমান পাশকৃত প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি বা সমমান সার্টিফিকেট অনুযায়ী বয়স ন্যূনতম চব্বিশ বছর, আপনার ন্যূনতম চব্বিশ বছর বয়স হওয়া লাগবে। অধ্যয়নরত ছাত্রদের আবেদনের গ্রহণযোগ্য নয়, মানে যারা অধ্যয়নরত আছেন এখন এইচএসসি তাদের আবেদন করার দরকার নেই। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, মানে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন বলছে চব্বিশ বছর এসএসসি সার্টিফিকেট অনুযায়ী। তারপর দ্বিতীয় যে পদটি আছে দেখুন, মেডিকেল প্রমোশন অফিসার। এখানে স্নাতক বা সম্মান, স্নাতকোত্তর যে কোনো বিভাগ, যে কোনো বিভাগে আপনি অনার্স মাস্টার্স হলে এখানে আবেদন করতে পারবেন মেডিকেল প্রমোশন অফিসারে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এখানেও কিন্তু বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখন দেখুন তারা কী সুবিধা দেবে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। সুবিধাসমূহ: ইনসেন্টিভ, অ্যাচিভমেন্ট পলিসি, বাৎসরিক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জনকারীদের বিদেশ ভ্রমণের সুযোগ, ভালো পারফর্মারদের পদোন্নতির সুযোগ ও আনুষঙ্গিক সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী। তার মানে আপনাকে একটা ভালো বেতন দেবে এরা, এবং আপনি যদি টার্গেট ফিল আপ করতে পারেন তাহলে আপনাকে বিদেশে যাওয়ার সুযোগ পর্যন্ত তারা এখানে দেবে এবং এর সাথে সাথে পদোন্নতির সুযোগ ও আনুষঙ্গিক বিভিন্ন সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী তারা প্রদান করবে। তো সর্বশেষ যে পদটি আছে এরিয়া ম্যানেজার, এখানে স্নাতক পাশ, আপনি অনার্স পাশ হলে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, মানে আপনার বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হতে হবে। অভিজ্ঞতা, কোনো প্রেসক্রিপশন ওরিয়েন্টেড ঔষধ কোম্পানিতে কমপক্ষে দুই তিন বছরের এরিয়া ম্যানেজার অথবা সিনিয়র এমপিও হিসাবে চার পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওপরের যে পদ এই দুটা, মেডিকেল প্রতিনিধি এবং মেডিকেল প্রমোশন অফিসার, এই দুটো পদে আপনাদের কোনো যোগ্য অভিজ্ঞতা লাগতেছে না, কিন্তু এরিয়া ম্যানেজার পদে আপনাকে অবশ্যই দুই থেকে তিন বছরের একটা অভিজ্ঞতা থাকবে। যে কোনো একটা ওষুধ কোম্পানিতে আপনি কাজ করেছেন এরকম একটা অভিজ্ঞতা আপনার থাকতে হবে, অথবা এমপিও হিসাবে চার পাঁচ বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে আপনার। যদি ওপরেরটা না থাকে তাহলে নিচেরটা চার থেকে পাঁচ বছরের একটা অভিজ্ঞতা এমপিও হিসেবে থাকতে হবে।
দেখুন এবার কিভাবে আপনারা আবেদন করবেন সেটা জানিয়ে দিচ্ছি। আগ্রহী প্রার্থীদের ব্যবস্থাপনা পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা তিন কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ সহ মূল ও ফটোকপি, মেডিকেল প্রতিনিধি ও মেডিকেল প্রমোশন অফিসারগণ আগামী চোদ্দো আট দুই হাজার একুশ ইংরেজি তারিখ থেকে উনিশ আট দু হাজার ইংরেজি তারিখের মধ্যে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত নিম্নলিখিত ঠিকানায় সরাসরি মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এরিয়া ম্যানেজারগণ সরাসরি অথবা প্রধান কার্যালয়ের ঠিকানায় কুরিয়ার সার্ভিস বা ইমেইলে H R D at the rate Neptune dot com dot B D এর মাধ্যমে আবেদনপত্র পাঠাবেন। মানে শুধুমাত্র এরিয়া ম্যানেজার পদে এর এনাদের পরীক্ষা এখন হবে না, এনাদেরকে এই সিভি পাঠাতে হবে H R D at the rate Neptune dot com dot B D এই ইমেইল ঠিকানায় পাঠাতে হবে। তবে এই ইমেল ঠিকানায় পাঠানোর সময় অবশ্যই সাবজেক্ট লাইনে এরিয়া ম্যানেজার লিখবেন। আর এই যে দুটি পদ আছে, মেডিকেল প্রমোশন অফিসার এবং মেডিকেল প্রতিনিধি, এই দুইটা পদ অলরেডি চোদ্দো তারিখ থেকে শুরু হয়েছে এবং উনিশ তারিখ পর্যন্ত পরীক্ষা হবে সকাল নয়টা থেকে চারটে পর্যন্ত। কোথায় কোথায় হবে দেখুন, প্রধান কার্যালয় দুই অবলিক ফাইভ দুই অবলিক পাঁচ ব্লক ডি লালমাটিয়া খেলার মাঠ সংলগ্ন মোহাম্মদপুর ঢাকা। গাজীপুরে হবে লুসা ভিলা হাউস নাম্বার ছশো চৌত্রিশ মেডিপ্যাথ হাসপাতালের পাশে ছোট ওয়ার্ড সিটি নলজানি চান্দনা চৌরাস্তা গাজীপুর। এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সেখানে যেতে পারেন যদি জায়গা ঠিক এক্স্যাক্টলি চিনতে না পারেন। ময়মনসিংহ হবে পাঁচ by B R K mission road Mymensingh, mobile number দেওয়া আছে। কুমিল্লা মনোয়ারা মঞ্জিল হোল্ডিং নাম্বার দুশো এগারো অবলিক ছয় পশ্চিম Bagichagaon Niloy society station road Comilla. Bogura হবে প্লট নাম্বার দুশো বিশ হোল্ডিং নাম্বার চারশো নিরানব্বই এর নিচতলা গোয়াহিল রোড কৈগাড়ি বগুড়া। রাজশাহী হবে দুশো তেইশ তিন পদ্মা এর নিচতলা বোয়ালিয়া রাজশাহী। রংপুর হবে স্টেশন রোড শাপলা চত্বর রংপুর। খুলনা হবে পাওয়ার হাউস মোড়ের পূর্ব পাশে সিটি কর্পোরেশন মার্কেটের দ্বিতীয় তলা খুলনা। এখানে একটা ফোন নাম্বার দেওয়া আছে। নির্বাচিত প্রার্থীদের ঢাকায় চার সপ্তাহ প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণ চলাকালীন সময়ে থাকা ও খাওয়ার সম্পূর্ণ ব্যয় কোম্পানি বহন করবে। মানে এখানে থাকা খাওয়ার পুরো খরচ আপনার কোম্পানি বহন করবে। তো দেখুন আপনি আপনার যে নির্দিষ্ট জায়গা এখানে দেয়া আছে, এখানে কাছাকাছি জায়গাটি হবে আপনার বাসা থেকে যে জায়গাটা আপনার কাছাকাছি হবে, আপনি সেখানে যেয়ে উনিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে, আপনি এখানে সরাসরি যেয়ে পরীক্ষা দিতে পারেন। এবং সেটা দেওয়ার সময় আপনাকে অবশ্যই শিক্ষকতা যোগ্যতা এবং মূল ও ফটোকপি নিয়ে যেতে হবে দেখানোর জন্য। আর পূর্ণ একটা জীবন বৃত্তান্ত নিয়ে যাবেন, সদ্য তোলা তিন কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্র এবং সাথে স্বহস্তে একটি লিখিত আবেদনপত্র নিয়ে যাবেন। তো নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেড কিন্তু বাংলাদেশের একটি নামকরা প্রতিষ্ঠান। এখানে চাকরি করলে ওষুধ কোম্পানির যে সেক্টর আছে সেখানে খুব ভালো একটি নাম করে আছে এবং Neptune pharmaceutical Neptune laboratories limited already কিন্তু এরা বাংলাদেশের ভালো একটা পর্যায়ের কোম্পানি। তো আপনারা যদি মনে করেন যে ওষুধ কোম্পানিতে আপনাদের লাইফ গড়বেন, ওষুধ কোম্পানি দিয়ে চাকরির মাধ্যমে লাইফ গড়বেন, তাহলে অবশ্যই নেপচুন একটা ভালো কোম্পানি, এর মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের লাইফ সেটেল করতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির niog biggopti নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।